ভরা কেকের মরশুমে আপনারা তো বিভিন্ন ধরনের cake কিনে খাচ্ছেন, তবে আমার মতো করে এইভাবে ফ্রুটস cake একবার বানিয়ে দেখুন। এটা এতটাই সুন্দর দেখতে হয় এবং খেতে এতটাই সুস্বাদু হয়, বাজার থেকে আর কিনে খেতেই ইচ্ছে করবে না। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমার রান্নাঘরে চলে এলাম fruit cake বানাতে। যেহেতু ডিসেম্বর মাস, আর ডিসেম্বর মাস মানেই কিন্তু বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে fruit cake, আর এটা কিন্তু এই সময় খেতে ভীষণ ভালো লাগে। তবে আমি বাজার থেকে না কিনে বাড়িতে নিজের হাতে বানিয়ে সবাই মিলে খাবো, একদম দোকানের মতো টেস্ট হবে। সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন তাহলে কিন্তু সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। তবে হ্যাঁ, যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিনই দেখতে পাবেন। আজকে যে ফ্রুটস কেকটা বানাবো তার জন্য কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি। তার মধ্যে রয়েছে টুটি ফুটি, মোরব্বা, কাজু আর কিশমিশ। মোটামুটি আমার হাতের কাছে যে সমস্ত ড্রাই ফ্রুটস গুলো ছিল সেগুলোই নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরো ড্রাই ফ্রুটস পাওয়া যায় অনেক ধরনের, সেগুলো ব্যবহার করতে পারেন। তো চলুন এবার কেকের জন্য ব্যাটারটা বানিয়ে নিই। তবে আজকের কিন্তু সম্পূর্ণ ব্যাটারটা হবে ডিম ছাড়া। আপনারা চাইলে কিন্তু ডিমও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি এটা ফ্রুটস cake বানাচ্ছি সেজন্য ডিম ব্যবহার করব না। যারা নিরামিষ ভাবে খেতে চান তারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবেন। এবার দেখুন এই ড্রাই ফ্রুটস এর গায়ে আমি একটুখানি ময়দা ছড়িয়ে রাখবো, এটা কারণটাও আপনাদের বলে দেবো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, এখানে আমি আপনাদের দুটো কথা বলবো। একটা হলো এই ড্রাই ফ্রুটস ফ্রুট কেকের জন্য কিন্তু এরকম ময়দা মাখিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু যখন ওই ব্যাটারের মধ্যে দেবেন তখন কিন্তু নিচে পড়ে যাবে না, মানে বেক করার সময় সমস্ত ফ্রুটস গুলো নিচে থাকবে না, মানে যেখানকার জিনিস ঠিক তেমন ভাবেই থাকবে, খেতে ভালো লাগবে। আরো একটা কথা বলি, যাদের হাতে একটু সময় থাকবে তারা কিন্তু এই ফ্রুটস গুলোকে একটু অরেঞ্জ জুসের মধ্যে এক ঘন্টা মতো ভিজিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু এই ফ্রুটস কেকটা খেতে খুব ভালো লাগে। এক বাটি রিফাইন তেল নিয়ে নিয়েছি, সেটা একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই বাটি মাপে কিন্তু আমি সমস্ত কিছু ব্যবহার করব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এবার দিয়ে দিচ্ছি ওই বাটি মাপে এক বাটি চিনির গুঁড়ো। তবে এই চিনিটা কিন্তু আমি দুটো এলাচ দিয়ে তবেই গুঁড়ো করেছি, তাতে করে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর হবে কেকের। চিনি আর তেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব, এটা যেন একদম ক্রিমের মতো তৈরি হয়ে যায় ঠিক তেমন ভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখুন বেশ কিছুক্ষণ কিন্তু ভালোভাবে মিশিয়ে নিলাম, আর মেশানোর পর দেখুন একদম ক্রিমের মতো তৈরি হয়ে গেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স এক চামচ। এই কেকটা যারা ডিম দিয়ে বানাবে তাদেরকে কিন্তু অবশ্যই এই ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করতে হবে। তবে যারা ডিম ছাড়া আমার মতো cake বানাবে তাদের কিন্তু এই ভ্যানিলা এসেন্সটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমার তবে হাতের কাছে ছিল বলে তাই একটুখানি দিয়েছি। বাকি উপকরণগুলো দেবো, সেগুলো কিন্তু এভাবে চালিয়ে নেবো, সেজন্য একটা চালুনি নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো এই একই বাটি মাপের দু বাটি ময়দা। এবার আমি এর মধ্যে দেবো গুঁড়ো দুধ। তার জন্য আমি দশ টাকা দামের দুটো গুঁড়ো দুধের প্যাকেট নিয়ে নিয়েছি। গুঁড়ো দুধটা দিলে কেকের স্মেলটা কিন্তু দারুণ আসে। এটা চালিয়ে নিই। মিষ্টির ব্যালেন্সটা যাতে ঠিকঠাক আছে তার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। আচ্ছা, এখানে চাইলে কিন্তু আপনারা লিকুইড দুধও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে যেহেতু গুঁড়ো দুধ ব্যবহার করেছি তার জন্য লিকুইড দুধ দেবো না, নর্মাল জল দিয়ে কিন্তু এটাকে মিশিয়ে নেব। এই মেশানো কাজটা যত ভালো করবেন ততই কিন্তু ফ্লপি হবে কেকটা। আর এই যে স্মুথনেসটা দেখুন কতটা সুন্দর হয়েছে, আপনাদের একটু চামচ দিয়ে দেখাই, এই দেখুন। তো চলুন এবার এই ব্যাটারটাকে সাইডে রেখে উনুনটা ধরিয়ে নিই।
উনুনটা ভালোভাবে ধরে গেছে। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি, আর কড়াইতেই কিন্তু কেকটা আজকে বেক করব। কড়াইটাকে ভালোভাবে গরম হতে দেবো, তার জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। এবার এদিকে ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার আর এক চিমটি বেকিং সোডা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অরেঞ্জ জুস দু চামচ মতো। দেখুন বেকিং পাউডার আর বেকিং সোডা কিন্তু ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার ড্রাই ফ্রুটস গুলো দিয়ে দেবো, এগুলো ভালোভাবে মিশিয়ে নিই। ব্যাটার একদম পারফেক্ট ভাবে রেডি। এখন যে পঁচিশে ডিসেম্বরের যে ফ্রুটস কেক গুলো পাওয়া যায় সেগুলো কিন্তু এরকম ফয়েল পেপারেই থাকে, দেখতে যাতে ওরকমই লাগে বা দোকানের মতোই লাগে, তার জন্য কিন্তু আমি এই ফয়েল পেপারে বক্স গুলো নিয়েছি। এটাই এখন বেক করতে দেবো। আর এই ফয়েল পেপারের মধ্যে কোনো রকম তেল ব্রাশও করতে হবে না, কিছুই করতে হবে না। আমি সরাসরি এর মধ্যে চামচে করে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। পুরো ভর্তি করে দেবো না, গ্যাপ রাখতে হবে। দুটোই কিন্তু ভর্তি হয়ে গেছে। এবার এগুলোকে বেক করতে দেবো, তবে মাঝখানে খুলে আবার কিছু ড্রাই ফ্রুটস ওপর থেকে দিয়ে দেবো। এবার এদিকে ঢাকনাটা খুলে নেব। এবার এই শুকনো কড়াইয়ের মধ্যে এই আমি একটা প্লেট বসিয়ে দিচ্ছি। এবার প্লেটের উপরেই এগুলো বসিয়ে দেবো। দুটোকে সুন্দর করে বসিয়ে দিয়েছি। এবার উপর থেকে দিয়ে দেবো একটা ঢাকনা। ফিরে এলাম দশ মিনিট পর। এবার ঢাকনাটা খুলে দেখবো কতটা ফুলেছে। এই দেখুন কত সুন্দরভাবে ফুলে গেছে, দারুণ দেখতে লাগছে। তবে হ্যাঁ, ওপরে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেবো, তাহলে কিন্তু আরো ভালো লাগবে। যেহেতু এটা ফ্রুটস কেক, বেশি বেশি পরিমাণে ফ্রুট দেখা গেলে তবেই ভালো লাগবে। তো তার জন্য দেখুন আবার কিছুটা টুটি ফুটি এবং কাজু দিয়ে দিচ্ছি উপর থেকে। এখনই দেখতে আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আবার এটাকে দশ থেকে পনেরো মিনিট মতো ভালো করে বেক করে নেব। তো বন্ধুরা ফিরে এলাম আরো দশ মিনিট পর। ওয়াও, দেখুন শুধু কেকটা একদম দোকানে যেমন ভাবে ফ্রুট কেক গুলো তৈরি হয় বা যেমন ভাবে থাকে ঠিক তেমনই হয়েছে কিন্তু কালারটা। আমি তুলে নিচ্ছি, এই দেখুন কি সুন্দর হয়েছে কেকটা, দেখতেই পাচ্ছেন দারুণ লাগছে না? এই দেখুন দুটো কেক একসাথে আমি তৈরি করে নিলাম অল্প সময়ের মধ্যে। মোট এখানে কিন্তু পঁচিশ মিনিট আমি কেকটাকে বেক করেছি, মানে প্রথমে দশ মিনিট পরে দশ মিনিট। তবে হ্যাঁ, নিবো আছে পাঁচ মিনিট বসিয়ে রেখেছিলাম। এর মধ্যে তো কোনো তেল টেল কিছুই দিইনি। এই দেখুন আমি কেটেও দিচ্ছি, কেটে না দিলেও উল্টে দিলেও কিন্তু বেরিয়ে যাবে সুন্দরভাবে। নিচটাও দেখুন কত সুন্দর বেক হয়েছে। নিজের হাতে বানানো ফ্রুটস কেকটা কতটা স্পঞ্জি হয়েছে, আর এর মধ্যে গুঁড়ো দুধ দেওয়া রয়েছে, তার জন্য কিন্তু দারুণ একটা স্মেল বেরোচ্ছে। এবার চলুন কেকটাকে আমি ছুরি দিয়ে কেটে আপনাদের দেখাই ভেতরটা কেমন হয়েছে। এই দেখুন ভেতরে দেখেছেন কি সুন্দর ফ্রুটস গুলো রয়েছে, আর কতটা জালিদার হয়েছে কেকটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এই দেখুন একদম স্পঞ্জের মতো। এখনো অবধি কেকটা কিন্তু একদম পারফেক্টই আছে, তবে এর টেস্টটা কেমন হয়েছে সেটা জানার জন্য আমি এক টুকরো নিয়ে নিয়েছি, খেয়ে একটু বলি।
হুম, সত্যি বলছি বন্ধুরা, এই ফ্রুটস কেকটা এতটাই সুন্দর হয়েছে, এটা যদি আপনারা একবার খান তাহলে কিন্তু বাজার থেকে কিনে নিয়ে এসে আর খেতেই ইচ্ছে করবে না, এতটাই সুস্বাদু হয়েছে। আর শুধুমাত্র মানে এতটাই ফ্রুটস রয়েছে, সেই ফ্রুটস গুলো গালে পড়ছে বলে আরো বেশি ভালো লাগছে। আর গুঁড়ো দুধের একটা দারুণ স্মেল পাচ্ছি। হুম, তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।